শটান ঢুকে পড়েছিলেন সুচিত্রা সেনের মেকআপ রুমে। আশেপাশের সবাই তো অবাক, মহানায়িকার ঘরে এমন দুঃসাহস কে দেখালো? ইনি চিন্ময় রায়। রোগা পাতলা চেহারা, কিন্তু পর্দায় এলেই দর্শক হাসতে হাসতে কাঁদত। কিন্তু তারকা হওয়ার পথে কত অপমান, কত জেদ, কত খিদে লুকিয়েছিল জানেন? সেই গল্পটাই আজ আপনাদের বলছি। চিন্ময় রায় একদিন বাসে যাচ্ছিলেন, কয়েকজন ঠাট্টা করে বলে, চেহারাটা তো ভালো নয়, সিনেমায় রোল পেলেন কিভাবে? নাকি তপন সিংহের বাড়িতে বাজার করে দেন? সেই দিন অভিনেতা পণ করেছিলেন যে বাসে আর উঠবেন না। সময়টা উনিশশো ছেষট্টি। গল্প হলেও সত্যি ছবির হাত ধরে বাংলা ছবিতে এন্ট্রি। এমনভাবে কমেডিকে নিজের করে নিলেন যে পাল্লা দিতেন অনুপ কুমার থেকে শুরু করে রবি ঘোষের সাথে। তবে হ্যাঁ, ক্যামেরার বাইরে ছিলেন ভীষণ খাঁটি মানুষ। আড্ডা জমিয়ে রাখতেন আর খেতেন মন খুলে। বললে বিশ্বাস করবেন, একবার সন্ধ্যা রায়ের জন্য বরাদ্দ পুরো হাঁড়ি ভর্তি রসগোল্লা মুহূর্তেই গায়েব, ঠিক পর্দার টেনিদার মতোই। জন্ম বাংলাদেশের কুমিল্লায়। দেশ ভাগের পর সব ফেলে এপার বাংলায় চলে আসা। আশ্রয় নেই, টাকার জোগান নেই, পরিচিত কেউ নেই। কিন্তু একটা জিনিস ছিল, মরণপণ কাজের নেশা। অভিনেতার কোন ছবি আপনার বারবার দেখতে ইচ্ছা করে? লিখুন কমেন্টে।